ভিডিও দেখে, এবং আসলে ভিডিওর থেকে আরও ভালো দেখতে পাবেন।
সামনে অনেক আইটেম তো
ছবি ঠিক উঠছে? আর অনেক আইটেম, আর আমরা দু একটা আইটেম এই জন্য দেখাবো, আমরা যদি সব দেখিয়ে দেবো তাহলে আপনারা আসবেন কেন, আর দেখানো সম্ভবও নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না সব। হ্যাঁ
আর তাছাড়া গার্মেন্ট ফেস্টিভ্যালের জন্য সারা বছর যে সমস্ত ডিজাইনগুলো করেছে সেগুলো আমরা সবগুলো ক্যামেরাতে দেখাতে পারি না এবং পারবো না। আপনাদের টেস্ট বোঝার জন্যে আমরা সরাসরি কিছু ডিজাইন দেখাতে পারি, সেই হিসাবে আপনারা দেখে বুঝতে পারবেন কোন কোয়ালিটির মালগুলো এখানে পাওয়া যায়। আপনাদের কার্ড বা নাম্বার আছে?
কার্ড আছে,
দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত ড্রেসগুলো দেখার পরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না। আমাদের চ্যানেলের কাজ হলো কোন মার্কেটে কী ধরনের ড্রেসগুলো পাওয়া যায় সেইগুলো রিভিউ দেওয়া এবং তাদের পরিচয় দেওয়া, যাতে আপনারা যারা কাপড়ের ব্যবসা করছেন সহজে এই সমস্ত হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর চটা মানে তো বিখ্যাত বলা যায়, এদিকে একবার দেখিয়ে দাও, মানে সব ডিজাইন দেখানো সম্ভব হবে না, যার কারণে আমরা দেখাতেও পারছি না।
ডিজাইন আরও আছে।
অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। কার্ড দেওয়া হয়েছে?
হুম।
চ্যানেলটা দেখবেন digital Kolkata twenty four. এই।